স্প্যানিশ সুপার কাপের ফাইনালে আজ চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষে লড়বে বার্সেলোনা। জেদ্দায় ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ১টায়। মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে ঘরের মাঠে হারের শিক্ষা নিয়ে শিষ্যদের ঘুরে দাঁড়ানোর তাগিদ দিয়েছেন রিয়াল বস কার্লো আনচেলত্তি। আর প্রতিপক্ষকে সমীহ করে দ্রুতগতির ফুটবল খেলার পরামর্শ বার্সেলোনা কোচ হ্যান্সি ফ্লিকের।
স্প্যানিশ সুপার কাপের ফাইনালের মঞ্চে বার্সেলোনার বিপক্ষে প্রতিশোধ নিতে মরিয়া রিয়াল মাদ্রিদ। মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে চিরপ্রতিদ্বন্দ্বীদের কাছে 4-0 গোলের হার এখনও তাড়িয়ে বেড়াচ্ছে লস ব্ল্যাঙ্কোসদের। তাই যে কোনো মূল্যে ট্রফি জয় করে 2.5 মাস আগের ক্ষতে প্রলেপ দিতে মরিয়া আনচেলত্তির দল। ফাইনাল ম্যাচকে সামনে রেখে নিবিড় অনুশীলনে ব্যস্ত সময় পার করেছে রিয়াল মাদ্রিদ। রেকর্ড 14 বার সুপার কাপ জেতা বার্সার বিপক্ষে মাঠে নামার আগে বাড়তি ঘাম ঝরিয়েছে দল। ভুলগুলো এড়ানোর পাশাপাশি প্রথম এল ক্লাসিকোর হার থেকে শিক্ষা নিতে জোর দেন কোচ কার্লো আনচেলত্তি।
Un montón de calidad individual en el campo y que prevale sobre lo objetivo, que es el sobre todo defensa.
প্রথম এল ক্লাসিকোতে কী হয়েছিল তা ভাবতে হবে আমাদের। ভুলগুলো এড়িয়ে ভালো কাজের পুনরাবৃত্তি করতে হবে। ক্লাসিকো সবসময়ই ক্লাসিকো, তবে ফাইনালে কিছুটা চাপ তৈরি করতে পারে।
He pasado estos tipos de partidos. Creo que un aspecto importante del partido de mañana será también esto.
এটি এমন একটি প্রতিযোগিতা যা অনেক বেশি অনুপ্রেরণা যোগায়।
Real মাদ্রিদকে প্রথম এল ক্লাসিকোতে হারানোর পর পরিস্থিতির বদল হয়েছে অনেক। দারুণভাবে মৌসুম শুরুর পর ছন্দ হারিয়েছে বার্সেলোনা। তবে সেদিকে খুব একটা নজর দিতে আগ্রহী নন বার্সা কোচ হ্যান্সি ফ্লিক। রিয়ালকে সমীহ করে নতুন করে শুরুর তাগিদ দেন তিনি।
Estamos hablando de que es un clásico, final de Supercopa.
Real Madrid বিশ্বের সেরা দলগুলোর মধ্যে একটি। champion হতে হলে দ্রুতগতির ফুটবল খেলতে হবে আমাদের।
Si ganamos esto, bueno,
অ্যাথলেটিক বিলবাওর বিপক্ষে যেভাবে খেলেছি তার থেকেও ভালো খেলতে হবে দলকে।
claro, vamos a tener muchísima más confianza por lo que viene del resto de temporada.
কেননা ম্যাচ কিভাবে সামলাতে হয় তা ভালো করেই জানা আছে রিয়ালের।
Entonces, yo creo que ganar este partido va a ser algo muy
যে কোনো ভুলের সুযোগ তারা ভালোভাবে কাজে লাগানোর সক্ষমতা রাখে।
বার্সেলোনার দায়িত্ব নেওয়ার পর হ্যান্সি ফ্লিকের প্রথম ফাইনাল এটি। তাই শিরোপা জিতে মৌসুমের বাকি অংশের জন্য দলের আত্মবিশ্বাস বাড়িয়ে নেওয়ার লক্ষ্য তার। নাসিফ শুভ, jamuna sports.